আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতেছিলাম, তো ভাবলাম খিচুড়ি রান্না করি আর আপনাদের সাথেও শেয়ার করি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ভুনা খিচুড়ি রেসিপি। সামনে যেহেতু ঈদ চলেই আসছে, যেহেতু বাসায় গরুর মাংস থাকবে, সো আপনারা কিন্তু চাইলে বাসায় ভুনা খিচুড়িও রান্না করতে পারেন। এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মসুর ডাল আর নিয়ে নিচ্ছি হাফ কেজি পরিমাণ পোলার চাল। একসাথে খুব ভালোভাবে মিক্স করে পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম প্রায় দশ মিনিটের জন্য। ঠিক দশ মিনিট পর এই পানিটা ধুয়ে পরিষ্কার করে চালটাকে ছেঁকে নিয়েছি। এখন আমি একটা হাঁড়িতে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো সয়াবিন তেল, তিনটার মতো তেজপাতা, চারটা এলাচ, দুই টুকরো দারুচিনি আর হাফ কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। সময় নিয়ে এগুলোকে ভেজে নিব বাদামি করে। ভাজা হয়ে গেলে এর মধ্যে যে চালটা ছেঁকে রেখে দিয়েছিলাম ওইটা দিয়ে দিলাম। এগুলো দিয়ে খুব ভালোভাবে পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিব। সময় নিয়ে ভেজে নিলে খুব ভালোভাবে পারফেক্টলি রান্না করতে পারবেন। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। মশলাগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে একটা সময় পর খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন, তখনই বুঝতে পারবেন ভাজাটা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দুই চা চামচ পরিমাণ আদা বাটা। এগুলো দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। এখন দিয়ে দিব পানি। ভুনা খিচুড়ি রান্না করার জন্য যেহেতু এখানে আধা কেজি পরিমাণ পোলার চাল নিয়েছিলাম, তাই এখানে আমি এক কেজি পরিমাণ পানি দিয়েছি। অর্থাৎ আপনি যেরকম চাল নেবেন তার ডাবল পানি হবে। তারপর এভাবে করে পানিটা যখন শুকিয়ে যাবে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে রান্না করব প্রায় দশ মিনিটের জন্য। ঠিক দশ মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকম হয়েছে। এখন উল্টে পাল্টে নেড়ে দিলে কিন্তু তৈরি হয়ে গেল মজাদার ভুনা খিচুড়ি। অবশ্যই বাসায় এভাবে কোরবানির ঈদে ট্রাই করতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।